ইমোর প্রোফাইল পিকচার কিভাবে চেঞ্জ করবেন? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইমোর যে প্রোফাইল পিকচার, এই প্রোফাইল পিকচার আপনারা কিভাবে চেঞ্জ করবেন, কিভাবে পাল্টাবেন, সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তার জন্য সর্বপ্রথম আপনার ফোনে ইমো অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। ইমো অ্যাপটিকে ওপেন করার পর আপনার ইমো অ্যাপের যে প্রোফাইল, সেই প্রোফাইলে ক্লিক করে দেবেন। এই উপরে এই প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনাদেরকে আবার এই প্রোফাইল অপশানে ক্লিক করে দিতে হবে। প্রোফাইল অপশানে ক্লিক করলেই নিচে আপনারা একটি এডিট অপশান দেখতে পাবেন এইখানে, তো এইখানে ক্লিক করে দেবেন। এডিট অপশানে ক্লিক করলেই ওপরে আপনারা অনেকগুলি অপশান পাবেন। তো প্রথম অপশানেই আপনারা পাবেন আভতার। তো এই আভতার অপশানে ক্লিক করে দেবেন। আভতার অপশানে ক্লিক করলেই এখনকার প্রোফাইল পিকচারটি আপনারা দেখতে পাবেন। তো এবার এই প্রোফাইল পিকচারটি চেঞ্জ করার জন্য উপরে এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করলেই নিচে আপনারা তিনখানা অপশান দেখতে পাবেন। তো এইখানে টেক এ ফটো হতে পারে, মানে আপনারা সঙ্গে সঙ্গে ফটো তুলেও করতে পারেন। আর যদি আপনারা গ্যালারি থেকে কোনো ফটো যদি লাগাতে চান, তো তার জন্য নিচে একটি অপশান পাবেন চুজ ফ্রম অ্যালবাম। তো এই চুজ ফ্রম অ্যালবামে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে আপনারা যে ছবিটি, যে ফটোটি আপনারা আপনার প্রোফাইল পিকচারে লাগাতে চান, সেই ছবি বা ফটোটি এইখানে বেছে নেবেন। ফটোটিকে বেছে নেওয়ার পর আপনারা যতটুকু ছবি বা ফটোটি আপনারা যতটুকু লাগাতে চান ততটুকু এইখানে বেছে নেবেন। বেছে নেওয়ার পর নিচে এই রাইট অপশন দেখতে পাবেন, এই রাইট অপশনে ক্লিক করে দেবেন। রাইট অপশনে ক্লিক করার পর এবার আপনারা এইখান থেকে ব্যাক চলে গেলে আপনারা দেখবেন আপনার ইমোর প্রোফাইল পিকচারটি চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে যদি আপনারা ব্যাক করেন দেখবেন চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজেই ইমোর প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।